নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Adri's cooking and vlogs-এ তোমাদের স্বাগতম। আজ একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। এটা আমার মেয়ের স্কুলের একটি ভিডিও। তো আমার মেয়ের যেহেতু আজকে 20শে মে, আজকে আমার মেয়ের বার্থডে, তো সেজন্য একটু ছোটোখাটো করে আয়োজন করলাম। আর স্কুলে সবাইকে নিয়ে কেকটা কাটা হয়েছে আর কি। তো এটা মিস বানিয়েছে, তার স্কুলের যে মিস আছে সে মিসটা বানিয়ে নিয়ে এসেছে। আর পাশের যে কেকটা ছিল বাটার স্কচের, সেটা হচ্ছে আমি বাসা থেকে নিয়ে গিয়েছিলাম। তো আমার মেয়ে খুব হ্যাপি যে তার যে নতুন বন্ধুরা আছে আর কি, তাদের সবাই মিলে একসাথে কেকটা কাটবে। তো তার খুব ইচ্ছে ছিল যে সবাইকে সাথে নিয়ে, তো সে হিসেবে আমরা এবার কোনো বড় করে বাসায় আয়োজন করি নাই। প্রতিবার 3 বছর আর কি, এবার 4 বছরে আমার মেয়ের পড়লো। তো 3 বছর আমরা বাসায় ভালোভাবে একটা অনুষ্ঠান করেছি, তো এবার অনুষ্ঠান সেভাবে করলাম না। তো ভাবলাম তাহলে সেই অনুযায়ী তার নতুন যে স্কুলটা হয়েছে সেই স্কুলটায় আমরা সবাই মিলে তার নিউ ফ্রেন্ডের সাথে তারা খুব আনন্দ করবে আর কি, মানে একসাথে কেক কাটবে। তো তাদের ক্লাস শেষে সবাই ছুটি টাইমে সব গার্জেনরা, মানে তার অনেকের যারা বাচ্চার মা বাবা ছিল, মানে মারা ছিল, তারা সবাই একসাথে করে সবাই মিলে ক্লাসে একটা পার্টির মতো হয়ে গেছে ওদের। কিন্তু আজকে যে জন্মদিনের একটা ছোটোখাটো একটা পার্টি হচ্ছে, তো সেখানে কিন্তু এর আগে দুদিন আগে কিন্তু একটা ঈদ পার্টি চলে গেছে ওদের ক্লাসে। তো এই পার্টিটা আসলে ওরা খুব মজা করে, এই জন্যই ভাবলাম যে স্কুলে ওরা সবাই মিলে কেকটা কাটুক, তাহলে আমার মেয়ে আরও বেশি আনন্দ পাবে, খুশি হবে। তো দেখো আমার মেয়ে কিন্তু খুব রিল্যাক্সে সে সামনে এসে দাঁড়িয়েছে, কেক কাটবে, কারণ ও হলো বার্থডে কুইন। তো বেলুনগুলো কিন্তু ওদের দেওয়া হয়েছে একটা করে, সবাই হাতে যাতে তাদের কালার অনুযায়ী পছন্দ করে নিতে পারে। তো তারা কিন্তু অনেকে ফুলিয়ে নিয়েছে। দেখো আমার মেয়ে কিন্তু এখনও ফোলায়নি, ও চেষ্টা করছিল বারবার, একবারে ফোলায় না, ও বারবার ফোলায়, আবার বাতাসটা বের করে দেয়। তো ওই যে দেখো ওর যে বেস্ট দুজন ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডের মধ্যে একজন হলো মালিহা আর একজন হচ্ছে রক্তিম। ওরা তিনজনই বেশিরভাগ খুব ভালো হতো থাকে আর কি, মানে একসাথে ক্লাসে। তো দেখো এবার কেকটা কাটা হচ্ছে। তো আমার মেয়ের সাথে সবাই মিলে একসাথে, কেউ টাচ করছে কেউ করছে না, তো বাচ্চা কাচ্চা যেহেতু, তো দেখো খুব আনন্দ সহকারে সবাই চেষ্টা করছিল যে হাত ধরে সবাই মিলে একসাথে কাটার। তো দেখো আমার মেয়ে কিন্তু এখান থেকেই বলছে চামচে করে খাবে, চাটার জন্য কিন্তু একদম দেখো জিহ্বা বের করে ফেলছে। তো তারপরে আমি বললাম যে মামনি এখান থেকে আমি তোমাকে দিচ্ছি। তো ওর তর হচ্ছিল না, ও কেকটার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। আর শুধু ও না, আশেপাশে যারা বাচ্চারা ছিল ওরা সবাই ওয়েট করতে পারছিল না কেকের জন্য। ওরা অনেকক্ষণ থেকে চেষ্টা করে, আর ওদের পছন্দ করে রাখছিল যে ওরা যে বলগুলো ছিল, চকলেট বলগুলো, সেগুলো খাবে, কেউ বলছিল যে এই বিস্কিট সাইডে যেগুলো ছিল সেগুলো খাবে। তো অনেকে চুজ করে দিচ্ছিল যে আমি এটা খাবো ওটা খাবো এরকম। তা আমরা ওখানে কেক টেক কেটে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাসায় চলে আসি। তো আমরা কিন্তু কোনোভাবে প্ল্যান করে সেভাবে কিন্তু আমরা মানে বার্থডেটা স্কুলে করি নাই। তো তারপরেও ওর যে বেস্ট ফ্রেন্ডগুলো ছিল, তো ওদের মারা মানে তিনজন বা চারজন মিলে তো ওকে এই গিফটটা দেয়। তো বাসায় এসেই কিন্তু দেখো ড্রেসটাও খোলেনি, ও বলছে আমি গিফট দেখবো। তো স্কুলেই কিন্তু বারবার বলছিল যে তুমি কি গিফট দিয়েছো, কি গিফট দিয়েছো, মানে ও অস্থির হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা তো গিফট পেলে খুব খুশি হয়ে যায়। তো দেখো ও গিফট পেয়েছে, যেহেতু ও নতুন নতুন স্কুল মানে স্কুলের কিছু পড়াশোনার জিনিস পেলে কিন্তু খুব খুশি হয়। তো তার মধ্যে এই স্টিকারটা ছিল, সারাদিন স্কুলে গেলে কিন্তু প্রতিদিন স্টিকার নেয়। দেখো আমার মেয়ের কিন্তু অলরেডি এগুলো দেখে ও খুব খুশি, এখনও কিন্তু অনেকগুলো খোলেনি, ও নাচতে শুরু করে দিয়েছে, মানে এতটাই খুশি ও। তো স্কেল পেয়েছে, পেন্সিল পেয়েছে, একটা রাবার, তো রাবারটা ভিতরে ছিল, বের করতে পারছিল না, মানে ও একটু যদি না পারে ও তর সয় না, কান্নাকাটি জুড়ে দেয় এরকম। তো আমি একটা বের করে ও মামনি মানে ও বলতেছে যে মামনি বের করে দাও এরকম। তো ও ছেঁড়া শুরু করেছে, আমি বলছি না আমি খুলে দিচ্ছি দাঁড়াও। তো ঝাঁকিয়ে দিলাম বের করে। তো এই যে একটা রাবার ছিল আর একটা ছিল পেন্সিল কাটার, তো ওইটা আমি পরে বের করে দিলাম, আমিও দেখতে পাইনি, একদম ভেতরের দিকে ছিল আর কি। তো দেখো আমার মেয়ে কিন্তু খুব হ্যাপি, মানে খুশির ঠেলায় আর কি, মানে নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা খুশির জন্য এত কিছু। তো ওর বাবার কাছে কিন্তু আলাদাভাবে মানে আবদার করেছে যে আমাকে একটা বারবি ডল কিনে দিতে হবে, বড় দেখে একটা ডল কিনে দিতে হবে। তো ওর বাবা বলেছে আচ্ছা ঠিক আছে কিনে দেবো। তো ওটাতে ও খুশি, কিনে দিক আর না দিক, মানে ওটাতে ও খুব হ্যাপি, যেহেতু ওর বাবা এখন অফিস থেকে আসেনি, আসার সময় সেটা নিয়ে আসবে, তো সেটার জন্য ওয়েট করে বসে আছে যে কখন নিয়ে আসবে। তো দেখো আর নিচে আরেকটা গিফট আছে, সেই গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি যে ওরা সবাই মিলে একটা মানে গিফট দিয়েছে আর কি। তো এটা এখন আমি খুলবো। তো প্যাকেজ যেহেতু আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে খুলছিলাম, তাই একটু সময় লাগছিল আর কি। তারপর চেষ্টা করছি এক হাতে দেখানোর জন্য, যেহেতু ক্যামেরা স্ট্যান্ড বা ক্যামেরা সেভাবে নেই নাই। তো অন্ধকারটা পড়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি যে লাইটটা, তবে তো লাইটটা দিয়ে নিলাম। তারপর দেখো এই যে এখানে ছিল কিছু বাটি সেট, তো 6 পিসের বাটি সেটগুলো তো খুব সুন্দর হয়েছে। তো ওরা যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই তোমাদের বলছি যে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
তো যাই হোক, আমার মেয়ে হ্যাপি, অনেক হ্যাপি তার গিফটের জিনিসগুলো পেয়ে। তো এগুলো দেখাচ্ছিল যে মামুনি দেখো এই জিনিসগুলো, এই জিনিসগুলো এরকম এরকম অনেক সুন্দর। অন্যবারের তুলনায় কিন্তু এবার একদম সিম্পলভাবে ওর বার্থডেটা সেলিব্রেশন করা হলো। আর ও তাতেও কিন্তু অনেক হ্যাপি ছিল, খুশি ছিল। আর গরম যেহেতু প্রচুর পড়েছে, এর মধ্যে বাসায় ছোট যেহেতু বাসাটা, আর গেস্ট আসলে একদম বাসায় ভরে যায়। আর গরমটা এত পরিমাণে গরম যে এর মধ্যে সব কিছু আয়োজন করা মানে অনেক ঝামেলার হয়ে যায়। তো যেহেতু এরকম ঝামেলা হবে আর গরমের মধ্যে ভাবলাম মেয়ে অনেক অসুস্থ হয়ে যাবে আর আমাদের পক্ষেও সম্ভব না। তো ভাবলাম যে এই বছরটা আমরা এভাবে সিম্পলভাবে করি, যেহেতু ওর স্কুলে অনেক এইভাবে করে, তো আমরা ভাবলাম যে এভাবেই করি আর কি। আর সামনের বার অবশ্যই আরও ভালো করে আমরা বাসায় করব, যাতে মানে <clears throat> অনেক বড় করে করতে পারি এই জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে।